সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের দেশের মানুষগুলো গুজবে বিশ্বাসী, যত গুজব ছড়ানো যায় ততটাই তারা বিশ্বাস করে। আপনারা দেখেন গুজব ছড়াইতে ছড়াইতে এখন কোন পরিস্থিতিতে আছে। এমন কিছু গুজব ছড়াচ্ছে যে গুজবগুলো হলো, যেমন ইদানিং একটা গুজব দেখেন যে বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, সমন্বয়ক যারা আছেন তারা পালিয়ে যাচ্ছেন। আবার কিছু কথা বলে তারা বলছে পালানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছেন। যখন এসব গুজব কথাগুলো তুলে ধরেন তখন সাধারণ মানুষগুলো তাই বিশ্বাস করে। ইউনূস সরকার পালিয়ে গেছে, উনি সুইজারল্যান্ডে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। একটা ফেক পদত্যাগপত্র এটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছেন এবং গুগলের ভিতরে গিয়ে দেখবেন যে একটা পদত্যাগপত্র ডক্টর মোহাম্মদ ইউনূস এই পদত্যাগ দিয়ে দেশ ছেড়ে চলে গেছেন। আবার এই পদত্যাগটি কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাইছে। এইসব ফেক পদত্যাগপত্র কিভাবে তৈরি করে, এইসব পদত্যাগপত্রগুলো তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলায় দিচ্ছে, যে অনেক সাধারণ মানুষ বিশ্বাস করিতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো পদত্যাগ করছে। এই যে আমরা এই ফেসবুকের মধ্যে পদত্যাগপত্র পেয়েছি এবং নিউজের মাধ্যমে পদত্যাগপত্র পেয়েছি, অনেক নিউজের মাধ্যমে পদত্যাগ করেছেন এমন কথা বলেছেন। আবার বলতেছে উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে, ব্যাংককে চলে যাচ্ছে। এইসব গুজব কথাগুলো ছড়িয়ে মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে দিচ্ছে। যারা এসব গুজব ছড়ায় তারা কারা? আবার দেখা যাচ্ছে কেউ কেউ ভারতে বা দুবাই বা লন্ডনে বসে কিছু গুজব ছড়াচ্ছে যে পালানোর পথ খুঁজে পাবে না। যেমন সমন্বয়কদেরকে বলছেন যে পালানোর পথ বন্ধ, পালানোর সুযোগ পাবে না, শেখ হাসিনা তো হেলিকপ্টারে ভারতে গেছে, তোমরা রিক্সাও পাবে না, এমন ধরনের কথা বলে। কিন্তু আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এই বিষয়ে কিছু কথা বলেছেন। ভারতে বসে বসে তারা বলে আমরা নাকি পালানোর জায়গা পাবো না, হাসনাত আব্দুল্লাহ। এখন যারা পলাতক তারাই বলে পালানোর সুযোগ পাবে না। এখন যারা পালিয়ে আছে তারা হয়তো পালানোর সুযোগ পেয়েছে, তারা তাই পালিয়ে আছে। যারা এখন বাংলার মাটিতে রাজনীতি করে বেড়াচ্ছে এবং যারা বুক ফুলিয়ে কথা বলছেন তারা তো দেশেই আছে, তারা দেশ ছেড়ে পালাইয়ে যায় নাই। তাদের যখন পালানোর সময় হবে তখন তারা পালানোর চিন্তা করবে। এখন যদি আরেক দেশে বসে থেকে তাদেরকে হুমকি দামকি দেয় পালানোর সুযোগ পাবে না, সময় ঘনিয়ে আসছে, আমরা মাঠে নামবো, তখন তোমরা পালাবে কোথায়? এই ধরনের কথা যদি বলা বলি করে তাহলে তো বাংলাদেশের মানুষগুলো বিভ্রান্তি বোধ করবে। আমরা চাই না সেই বিভ্রান্তির মধ্যে পড়ুক। এই সমস্ত মিথ্যা প্রচার প্রচারণা বন্ধ করুন, এটাই বলবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।